আরে ভাই, তিনশো তো প্রত্যেক ইংরেজি মাসের বড় মসজিদ হিন্দিভাষী, ইংরেজি মাসের বড় প্রথম সানডে রবিবারে আমার তফসির চলে। এর আগে বয়ান হইছে, আবুল খয়ের সাহেব গেছেন, ও জিও তাকি হাইলাকান্দি তাকি আল্লামা তৈয়ব রহমান সাহেব রহমতুল্লাহ আলাই সাহেবজাদা আরো খেয়ে আসলা ওলা। তো আমারে গিয়ালে একবারে কইলা হুজুর ইনো জুম্মার নমাজ পড়ইন পড়িয়া সুন্নত পড়ইন না, বা কাবলাল জুম্মা সুন্নত চার রাকাত পড়ইন না, কিছু আসুন যাইন গিয়া। বাদে আমি কইলাম ভাই, হদিসর কিতাব থেকে এক কিতাব আছে মুসন্নফ ইবনে আবি শাইবা। মুসন্নফ ইবনে আবি শাইবার মধ্যে একটা নাই, দুইটা নাই, পাঁচটা নাই, ছয়টা নাই, ষাটটা রেওয়ায়ত আছে যে সাহাবি হলে জুম্মার আগে চার রাখা সুন্নতে কাবলাল জুম্মা পড়িছ। নবীজির এক রেওয়ায়ত, সাহাবি হলে একটা রেওয়ায়ত যদি নবী থেকে করতা, বা সাহাবি হলের এক আমল যদি হদিস হইতো, এর নাম তো হদিস না নেই, একটা আমল যদি হদিস হইতো তেব তো উম্মতা লাগি মানা জরুরি আছিল না। ও জায়গা সাহাবি হল তাকে রেওয়ায়ত হদিস সাত জায়গাত সাতবার আইছে মুসন্নফ ইবনে আবি শাইবা যে জুম্মার আগে চার রাকাত নামাজ সাহাবি হলে পড়িছেন, নবীও পড়িছেন। তো যে সময় নবীও পড়িছেন, সাহাবি হলের আমল আছে, তে আজকাল তুমি জানে বারোইয়া খাও ওখানে কাবলাল জুম্মা কোনো নমাজও নাই, ইহা তককে সেও চ্যালেঞ্জ দিলেন, আল্লাহ কেউ চ্যালেঞ্জ দিলেন কোনো নমাজ নাই, দেখাও কোন গানও আছে, কোন কিতাবও আছে। আরে ভাই, কোন কিতাবও কইলে চ্যালেঞ্জ যারা দে, শুনুন আর কথা ইয়াদ রাখবা, এক কায়দায় কুল্লিয়া ইয়াদ রাখবা, যারা চ্যালেঞ্জ দেয় এরা খুব জানিয়া চ্যালেঞ্জ দেয়, হাসা আছে, কিন্তু তার কাছে আনার পরে হেক যে কোনো লাইনে একটা দুর্বল একটা একটা বানা দেখাইয়া শেষ করব, ইয়াদ রাখবা। আপনারা কইবা নানি বলে চ্যালেঞ্জ দেওয়া এসে দিতে নিশ্চয় তার মোকাবিলাত খেও নাই, বিলকুল আছে, হদিসও আছে, দলিল আছে, মাসলা আছে, কোরআন আয়াত আছে, সবচা আছে, কিন্তু তার সামনে এখান নেওয়ার পরে উনি এখান তুচ্ছ মনে করে দিব। এ কইবে এখান ও থেকে ও হইছে, এখানে তর্জমা তুমি জানি বুঝছো না, এখানে অমুকে ওলা কইছেন তুমি জানি এখানে বুঝছো না, এখানে রাবি কমজোর আছে তুমি জানি বুঝছো না, ও হদিস গো মৌজু এগো বানাইল হদিস গো হদিসের কিতাবও নাই, তে আপনি কিতাব হইতে এখন বুঝছেন আমার মাতি গান ওখান তার জেহন রাখবা, হে লগালগ ওখান জবাব দিলিব, তে আপনি এখন তাহলে কিতাব কিতাব বইটা কোন মাতো বইবা হে যে জায়গাত না করি দের। আমার একবার একজনে সোয়াল করলো যে আপনি কইলা বেটিন তো নমাজ পড়িতে সময় ওলা মিলাইয়া ফাও মিলাইয়া পড়িতা, হ্যাঁ, আর বেটাইনতে নমাজ পড়তে দুই ফাওয়ালা সেকরাই সদরি বাজার, ও সদরি বাজার বাজারের দোকানে, আর বেটাইনতে দুই ফাওয়ালা চার আঙ্গুল রইতো, আপনি কোন কিতাব পাইছো? কইলাম ভাই এখন ওয়াজের মাঝখানো মাতিও না, ওয়াজের পরে সোয়াল করিও। হওয়ার পরে আরো মাস্টার আবুল খোয়ার কজন আসলা, কইলে এই বেটা নব আউরি ওয়াজ নষ্ট করিস না, বাদিকে তুই সোয়াল করিস, আমরা মাসলাও মধ্যে বুঝতে দে, ও আর মাতিছে না। বাদে যে সময় গরো গিয়া হামাইছে গিয়া হামাইছে হে একলা হামানি পরে আমার কইল কোন কিতাব পাইছো? আমি কইলাম তুমি কুরআনে করিম মানো তো? বলে হা মানি। বলে সুন্নতে নববী আল্লাহ নবীর হদিস মানি, বাদে তো বুধ আর কিতাব মানতো নাই। কইলাম ইজমায়ে উম্মত আর কিয়াস ইতা মাননি? বলে ইতাই মানি না। বলে তোমার কোনো বহস নেই।
মাত পিছনে কেন আল্লাহর পাকর কালাম হইতো অন্তকে আমরা দলিল মানাইতাম, আমল করতাম। এখানেও যদি মিলছে না বা মিলছে ইশারা, যেমন ইশারা নমাজের কথা কুরআন হয়েছে। আরে ভাই, নমাজের রুকু আমরা কিলা করি কুরআনের লেখা বিলকুল নাই, নমাজ কয় রেখাত পড়িতাম কুরআনও বিলকুল নাই, সজদা কিলা দিতাম কুরআনও বিলকুল নাই, সজদা তসবি কিতাব পড়তাম কুরআনও বিলকুল নাই, আর রুকুর মধ্যে তসবি কিতাব কুরআনও বিলকুল নাই, তশহুদ পড়িতাম কুরআনও নাই, দোয়া মাসুরা পড়িতাম দুরূদ শরীফ কুরআনও নাই, সালাম ফিরাইতাম কুরআনও নাই। তখন আপনারা কইবাতে কুরআনও নাই তো আমরা কেন পড়ি? আরে ভাই, কুরআনের ব্যাখ্যা নবীর হাদিস পাক মানে আহাদিসে নববী, নবী যেখান কইছে ওখানে কুরআনের সরা, ওখানের সম্পর্ক কুরআনের লগে। এর লাগিয়া ইমামে শাফি রহমতুল্লাহ আলাইহি ফরমাইসলা, লাউ ইন্না না ইন্না নাহনু নাযালনা যিকরা, কুরআনের ব্যাপারে আয়াত যে আল্লাহ কইসলা, ওখানে তাই কইতরা যে আল্লাহ পাকে কুরআনের হেফাজত জেলা তান জিম্মাত লইছন তান জরুরি মনে করিয়া, ওলা নবীর হাদিস সকল আল্লাহ তান জিম্মাত লইছন হেফাজত করবা জরুরি মনে করিয়া। আর রইল নি কোনটা? আর কিতা রইল? কুরআনের ব্যাখ্যা নবীর হাদিস সকল। তাহলে তুমি নবীর হাদিস যদি মানো না, তে তো আর অন্য মাত আছে, তুমি কাফির, তোমার লগে বস নাই। ও বাদে আমি কইলাম ভাই তুমি ইজমাই উম্মত যদি মানো না আর কিয়াস যদি মানো না, তাহলে তোমার লাগে আমি কিতা মারতাম, যাও ভাই তুমি। আর বাদে আল্লাহর মনসা এগুলো বাড়িতে গিয়া মাইসে বেরিয়া বাক্কা মনে মায়ের ধরে কিতা কিতা করছেন, আমার কিছু শরম লাগছে, কারণ আমি তো লোকের মানুষ ভাই, এখন লাগি তো লোকের মানুষ। তে যাই হোক, আমার খোয়ার মতলব হইয়া তাহলে এক গুরু বার হইছেন কাবলাল জুম্মা নাই, আবার এক গুরু আছেন বাদাল জুম্মা নাই। তাহলে বুজুর্গ হলের মা থুনকা জুনাইদে বগদাদি রহমতুল্লাহ আলাই ফরমাইন, ইমাম গাজ্জালি রহমতুল্লাহ আলাই ফরমাইন, আর ইন্ডিয়া তাকি জান পাক বাত মাত এখানে বারুইছে কিতাব ভাইয়ার, এখান শেখুল ইসলাম সৈয়দুনা হুসৈন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাই ফরমাইন, তুমি তুমি নফল দে পরিপূর্ণভাবে আদায় করিয়া যাও, কুতাহি করিও না, নফল ছাড়িও না। যদি তুমি নফল ছাড়ি দেও তে লাই লাই গয়র মক্কাদা সুন্নত যেমত আসর সাইড রাখাত আছে ছাড়ি দিবাই। তুমি গয়র মক্কাদা সুন্নতরা তুমি ফড়ো ছাড়িও না। যদি গয়র মক্কাদা সুন্নত লাইরা তুমি ছাড়ি দেও তো মক্কাদা সুন্নত আছে কাবলাল জুম্মা বাদাল জুম্মা, ফজরত দুই রাকাত সুন্নত, মাগরিবের পরে দুই রাকাত, এশার পরে চার দুই রাকাত, জোরের আগে চার রাকাত, এটা মক্কাদা তুমি আউগুণ ছাড়ি দিবাই। আর হে মানুষ সকল তোমরা মক্কাদা ছাড়িও না, যে মানুষে মক্কাদা ছাড়ি দিব ওয়াজিব ছাড়ি দিব, বিতির নামাজ যখন ছাড়ি দিন মানুষ এখন বিতির নামাজ মানুষে ছাড়ি দিন সেনে হে তো সুন্নত মক্কাদা ছাড়ি অভ্যাস আছে, তো তো বিতির নামাজ ছাড়ি দিব। আর যে মানুষে বিতির নামাজ ওয়াজিব ছাড়ি দিব তান্তা নামাজ, এই মানুষে লাই লাই ফরজ বাদ দিলেইব, আর যে ফরজ বাদ দিলেইব আল্লাহর ইনকার করিলিব, শেষ মাসলা হল। তো এখনও জমানা আইছে না ভাই, নফল ফর্ণওয়ালা কয়জন পাওয়া যায়, নমাজের পরে তসবি ফর্ণওয়ালা কয়জন পাওয়া যায়, কোরআন শরীফ মেলিয়া কয়জন ফর্ণওয়ালা পাওয়া যায়, বাড়িত মা বোন যারা আসেন কয়জন আসেন যে কোরআন শরীফ ফজরের বাদে পড়িতরা বা মাগরিবের বাদে পড়িতরা, আর কয়জন মা বোন আসেন নিজের আওলাদের হইতে এই ফজরের নামাজ পড়ি কোরআন শরীফ সূরা ইয়াসিন পড়িস, মুজাম্মিল পড়িস, হ্যাঁ আরো দুই চার সূরা পড়িস, কেউ পড়েন না। আজ খাল কোরআনের কোনো আওয়াজ। হজরতে মুফতি সঈদ আহমদ সাহেব পালনপুরি নব্বরল্লাহ মারকাদাহু, আমরা তিরমিজি শরীফের উস্তাদ, কইসলা মানুষের গড় এখন বেমার বেশি, প্রত্যেক ফরিয়ালো বেমার বেশি, দিলর খানো দিল কলব নোট করবা, এত বড় হস্তির মাত মাতিয়া। মানুষের গড় বেমার বেশি, পরেশানি বেশি, অভাব বেশি, তার দুই কারণ। হজরত কইসন কয় কারণ? দুই কারণ। এক কারণ ইয়া তাহলে ই গড়টাই কোরআনে করিমর তিলাওয়াত বারণ না, ই গড়টাই কোরআনে করিমর তিলাওয়াত না, গড়িকান তিলাওয়াত তাকি বিলকুল বাস মাহরুম। আর দুই নম্বর, মহিলা হলে নাপাক খাফড়, বহুত বাড়ি মাত, বহুত বাড়ি মাত, নাপাক খাফড় চাই নিজরও চাই নিজর আওলাদরও, নাপাক খাফড় দি গড়র কোনা বরি লক্কা, বাথরুম বরিয়া তৈ দিন, সাইট বরিয়া তৈ দিন, ফেসাব পায়খানা বা নাপাকর এক দুই দিন, দেড় দিন, আধা দিন, তিন দিন, চার দিন, পাঁচ দিন তাকে, হ্যাঁ, এরপরে মহিলা হলে ওখানে হরাই। এখানে তোমরা রাখো কেন জানো না নি, ইনুন বুত হবিস আর ফেরত অগুন্তর আড্ডার বাদাও জায়গা ওখান বনি যায়। আর যে সময় বুথ হবিস ফেরতর জায়গায় এই জায়গা বনি যাইব, তখন ইতার পয়জন যেগু আছে, জারাসিম যেগু আছে, আর ইতার যে বীজাণু যেগু আছে, ইতানো সারার গড় মাটি মাটি আর গড় আর মানুষের উফরে আওলাদর উফরে ই আসর গিয়া পৌঁছিব, তখন এগো মুসিবত থাকিও বাঁচেন না, বেমার থাকিও বাঁচেন না, বিভিন্ন জাতের পরিশানি। এর লাগি তো বুখারী শরীফের হদিস নানি বা ইয়াদ রাওয়া কিছু মা তো খালাইজ মাতিয়ার যে সময় আল্লাহ যেহেন দিতরা বুখারী শরীফের হদিস মারিব রক্ত হয়ে গেছে, লগালগ দুয়ার খিড়কি লাগাও, কিতা লাগাও, দুয়ার খিড়কি লাগাও। খেনে যদি দুয়ার আর খিড়কি লাগাও না তে শয়তান তোমার গরোয়াইয়া ঢুকবো, লগালগ দুয়ার খিড়কি লাগাইলেও শয়তান বন্ধ হয়ে গেছে। আবার কিতা খাফড় বারে মেলিয়া দিছ, বেইল ফলার আগে খাফড় খানাইন গরো আনিলাও, এইখান যদি হীন রইছে তে শয়তান বুধ দেও খবি সকলের আসর অন লাগছে। আর ও খাফড় তুমি আমি মহিলায় পুরুষে ব্যবহার করিয়া তে বেমার খান থাকি হরতো, মুসিবত খান থাকি হরতো, অভাব খান থাকি হরতো। বা এই নকলটা খেয়াল নিবা, এটা আমরা আমল হইতো। আমরা যদি আমল করি, এর লাগে আমল যদি আমরা করতাম পারি, তে নফল ওখানে আমরা লাগে আজ ইশরাকর নমাজ পড়নেওয়ালা মানুষ নাই, চাস্তর নমাজ পড়নেওয়ালা মানুষ নাই, ঠিক আছে নাই খেনে মানে নফল কিতা সুন্নতে মুআক্কাদা মানুষে ছাড়ি দে। তেলে কাবলাল জুম্মা চার রাকাত ফড়তেও লাগবো, বাদাল জুম্মা চার রাকাত ফড়তেও লাগবো, আর মাঝে দুই রাকাত ফরজ নমাজ আছে সিগনাইন তোর পড়িমু। ইয়ার ইয়াদ রাখবা, অন্য একটা কমি আমরা করিলাই, জুম্মার নমাজও আইমু, আচ্ছা বাদাল কাবলাল তা কিমান ফড়িলাম আমি বাদে পড়িমু, হয়তো আইসি লাস্টে, আর জুম্মার খুতবাও শুনিয়ান না, না শুনিয়া হয়তো আইসি লেইটে আইয়া কোনো মতে জুম্মার শরীর হয়ে গেছি, খুতবা তুমি শুনো না কেন? জোর মুফতি আজিজুর রহমান সাহেব রহমতুল্লাহ আলাইহি ফতোয়া দারুল উলুমর বাণী যেন বানাইছেন, ওখানেও দেওয়া আছে যে জোরর জোয়ারের নমাজ চার রাখাত তাকে দুই রাখাত তাকে সুরা ফাতেহা লগে আর সুরা মিলানি তাকে নানি ভাই ফরজ নমাজ তো ওলা করা লাগে। এই দুই রাখাতর মোকাবিলা হইয়া তাহলে জুম্মার দুই রাখাত।
এর লাগে জুম্মার দরাখাত ফাতেহা আছে, সূরা মিলানি আছে। আর জোহরের চার রাখাত থাকি আখিরি দুই রাখাত আছে, সূরা ফাতিহা আছে। ইলা যে কোনো নমাজও সূরা ফাতিহা পড়া সুন্নত মুআক্কাদা নাই গয়র মুআক্কাদা, ইয়াদ রাখা। জোহরের চার রাখাত যে সুন্নত আছে নানি, মারিবর এক রাখাত আছে, এশার দুই চার রাখাত আছে, মানে বাদর দুই রাখাত, মারিবর এক রাখাত। ও যে রাখাত যেটা আছে ইটা রাখাতো ফাতিহা পড়া সুন্নত। আর উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর আমল পাওয়া যায় হাদিসও, তাই না কইতে আমার জিন্দেগিত বেশি অংশ পড়েছি তিন নম্বর রাখাতো চার নম্বর রাখাতো সুবহানাল্লাহি আলহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। শেষ। এর অর্থ সূরা ফাতিহা পড়ি সুন্নাত। তাই কিতা মাতছি বুঝনি ভাই? তাই সূরা ফাতিহার বদলা অগু পড়িছেন খেনে ই খেনে ইখান বাঙালিত বাক্কালাম বামাত খেনে ইয়া দুইলে মাতিম খেনে কইতে এক মাতার নানি সূরা ফাতিহা তাইন সারছইন আর হগু তাইন পড়িছইন, ঠিক আছে। তে হগুর মাত মাতিয়ার কোরআনে করিমের মধ্যে হায়াত আইছে আল বাকিয়াতুস সালিহাতু আল মালু ওয়াল বানুনা জিনাতুল হায়াতিদ দুনিয়া ওয়াল বাকিয়াতুস সালিহাতু খায়রুন ইনদা রাব্বিকা সাওয়াবান ওয়া খায়রুন আমালা। ও আল বাকিয়াতুস সালিহাতের মধ্যে রইসুল মুফাসসিরিন আব্দুল্লাহ বিন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা ফরমাইতরা, সব মুফাসসিরিনের হেড সারার মেইন তাইন ফরমাইতরা এই আয়াতর বাকিয়াতুস সালিহাতের অর্থ ইয়া তাহলে সুবহানাল্লাহি আলহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। বুঝা গেল তাসবির কথা কুরআনের ডাইরেক্ট আয়াত হইছে, তফসিরও নাই, সাইডটা কিনে ডাইরেক্ট নসকে তীর দ্বারা বোঝা যায় সাবিত হয়ে গেছে। মাত্র যে কতবারই মাত নানি ও তাইন কইতরা ও উমর উমর রাদিয়াল্লাহু তাআলা মতলব ইয়া তাআলা সূরা ফাতিহা দুয়া আর আল বাকিয়াতুস সালিহাতা ওখানে দুয়া, তে আমি সূরা ফাতিহা তৈ দেই ওগু আমি বেশ করি পড়ি না, কারণ অগুত পড়লে তো আমার মজা লাগে বেশ, যার যার একটা মজা আছে না ভাই, নফল আমল সুন্নত করার মক্কা একটা মজা থাকে, তান মজাই তো অগুত হযরতে উমরে খালি ওগু পড়িতা। আর বাকি আমরা সূরা ফাতিহা পড়ি আর খেনে পড়িতাম ভাই সুন্নত, আর হাউগু যদি পড়েন তো উমরের সুন্নত ফার্মু যেমন এক সুন্নত দেখাইতাম নি, চুল লম্বা করে কোনো মানুষের রাখছেন লম্বা চুল সুন্নতি চুল, আলহামদুলিল্লাহ রাখো ভাই, তোমার ইলিম আমল তাকওয়া থাকে সুন্নত রাখো বালা কথা নিষেধ নাই। এই সুন্নত যেগুলো আমরা রাখলাম নবীজির সুন্নত সাহাবাওয়ালা সুন্নত, ঠিক আছে। আর আরো গু আছে চুল আমরা রাখলাম না, না রাখিয়া চুল খামাই নিলাম, নবীজি জিন্দগিত খামাইছেন না, একমাত্র হজর মৌসুম সোয়াল হইব তে তো নবীজির সুন্নত নাই যে সময়তে আমরা চুল খামাইতাম কেন, তো জবাব ইয়া তাহলে হজরতে আলী রদিয়াল্লাহু তাআলা আনহু তান জিন্দগিত খালি চুল খামাইতা, হে হযরতে আলী। আর নবীজি ফরমাইছেন আলাইকুম বিসুন্নতি ওয়া সুন্নতিল খুলাফাইর রাশিদিন আল মাহদিয়িন। হ্যাঁ, আমার তরিকা আকড়াও ফরজ, আর আমার পরে আমার চারজন খলিফা উমর, আবু বকর, উমর, উসমান, আলী, চারজন রিদওয়ানুল্লাহ আলাইহিম আজমাইন। তারার যে তরিকা থাকবো ও তরিকা তুই মানিয়ে চলো, বস তুমি হেদায়েত পাইলিস। এখন নবীজির সুন্নত লম্বা চুল রাখছুন গর্দনা পর্যন্ত, খানর লু পর্যন্ত গর্দনা দিয়ে তুয়া লম্বা করিয়া নবীজির সুন্নত রাখছুন। আর হজরতে উমর হজরতে আলিয়ে চুল খামাইছুন। তে আমরা উম্মত হলে আলিম হলে যে কন্যানি বাই চুল খামাও, বড় হুজুর রহমতুল্লাহ আলাইয়ে জিন্দেগি বড় মৌডুঙ্গার দেখছি চুল খামাইছুন। তালবাইন আমরা তানে চুল খামানি লইছেন, মৌডুঙ্গার জিন্দেগি চুল লম্বা রইছে না। এখন গিয়া দলিল গুফাইয়ার এগুলো তো নবীর কোনো হদিস নাই। হ্যাঁ মানতে লাগবো কেনে হয়তো আলী রাদিয়াল্লাহু তাআলা আমল করছেন, নবীজে সমর্থন দিছেন। বাহ, কত বড় মাত নানি। হয়তো আলিয়ে চুল কামাইছেন, নবীজে তার চোখ মোবারক দিয়ে দেখছেন না আলীর মাথা চুল নাই, তে তো কইতা আছিল আলী আমার শূন্য চুল রাখা, তুই চুল কাটিলে এখানে। নবী সমর্থন দিছেন, আলহামদুলিল্লাহ। নবীর চুল দেখা যায় সুন্নত হইছে, চুল খামানিও সুন্নত হয়ে গেছে। বুঝাইছেন মাত? ঠিক হলা আলিম হলে কইতরাতে চুল যদি তুমি খামাইছো না, লম্বা রাখছো না, সুন্নত আমল করছো না, তে একটা আমল করিলেও না যে একটা আমরা করি আলহামদুলিল্লাহ। ওই তো ইমাম সাহেব আছেন, ইমাম সাহেব যা আছেন আমারও হোক হোক, ই আমল কিতা জানেননি? চুল আগাগুড়ি বরাবর করিলাও না নবীরে ইনকার করর, না হজরতে আলী আলীরে ইনকার করর, না নবীর নবীর তরিকারে, না নবীর সুন্নতরে আমরা ইনকার করিয়ার, না আলীর সুন্নতরে ইনকার করিয়ার, মাঝে দিয়ে আমরা নিলাম গিয়া খেনে না ইলিম আছে না আমল আছে। খামানির পরে হয়তো আমার একটা বুড়া বুড়া লাগে, ঠিক আছে, আর চুল লম্বা রাখি যদি মানুষ হব ওখানে ফরেজগার মুত্তকি খেয়াইছি, তে আমার ইতারও দরকার নাই। এখন কুরু ওলামায় দেওবন্দর রাইয়া তাহলো ভাই চুল বরাবর করিলাও, আগে দি লম্বা রাখিও না, করে দি বাট্টি করিলাও, বরাবর রাখিলাও। এই বরাবর যদি রাখি লাইছি তে দেওবন্দি মস্তকের মস্তকে হলো হইতরা যে এই চুল ইলা খারাখা জাইজ আছে, মুবা আছে, মকরু নাই, হারাম নাই, সুন্নতর খিলাফ নাই। মাত বুঝাইছে নিবি? তে আমার খোয়ার মতলব ইয়া তাহলো সুন্নত খানো কাবলাল জুম্মা আমরা পড়িতাম, বাদাল জুম্মা পড়িতাম, আর আখেরি দুই রাখার যে শূন্য ফরজ আছে এই ফরজের মধ্যে হযরত উমরে পড়িছেন ওলা, আমরা পড়ি সূরা ফাতিহা। আলহামদুলিল্লাহ সূরা ফাতিহা বাদ দিয়ে আইজ থেকে যদি এই দোয়া পড়েন পারবা, আর আরো বুঝাইমু আমল করবা। মাসলার কিতাব লেখরা এই কিতাব লেখা হইয়া তাহলো আমি আখেরি তিন নম্বর রাখা তো খাড়ো হইছি ফরজ, চার নম্বর রাখা তো খাড়ো হইছি, না সূরা ফাতিহা পড়িছি না সুবহানাল্লাহি আলহামদুলিল্লাহ পড়িছি, চুপ মারিয়া সুবহানাল্লাহি বিহামদি সুবহানাল্লাহিল আযীম ও তসবিহ আন্দাজা খাড়া রইছি, কোনটা পড়িছি না, রুকুত গেছে গিয়া আলহামদুলিল্লাহ নামাজ হই গেছে।
কিতা হয়েছে ভাই, মাত্রে ফাতারে নিবা না, মাসলা বড় কঠিন। বাদে সুন্নত ফরজ হওয়া, সুন্নত ওয়াজিব নফল কোনটাত নিবা না কইবা, কোন লাইনে বিলকুল বিগড়াইবা না। আবার বুঝাইয়া কইরা আমল করবা না, মাতুইছ নি হইয়া না আমল করতা। যেমত ফরজর আখে তিন নম্বর রাখাত, ফরজর চার নম্বর রাখাত আমি সুরা ফাতেহাও পড়িছি না, এরপরে আও তসবিও পড়িছি না, বাকিয়াতে সালেহাতও পড়িছি না। আমার হয়তো গাড়ি জার্গি বা আমার লেট্রিনে দরিলার বা আমি ডায়াবেটিস এলা মানুষ বা হুজুর আসলো না বন তান তো তোলা আগে নমাজ পড়িছ, নমাজ পড়ে আবার লুঙ্গি বদলিছ, কারণ ফেসাবর হুজুর। এই অবস্থার মধ্যে কোনটা পড়িও না। সুবহান আল্লাহ বিহামদি সুবহান আল্লাহ আজিম, ও তসবি পড়িতে যে দশ পনেরো সেকেন্ড লাগে, বিশ সেকেন্ড লাগে অনুমান, ও পরিমাণ তুমি খালা তাকিয়া রুকুর মধ্যে যাওগি, তোমার তিন নম্বর রাখাত হয়ে গেছে, চার নম্বর রাখাত হয়ে গেছে। এখানে ফরজর আখেরি দো রাখাত সূরা ফাতিহা সুন্নত করে মক্কাদা, আল বাকিয়াতুস সালিহাত পড়িছেন সুন্নত করে মক্কাদা। আর আল বাকিয়াতুস সালিহাত কেন খেনে হযরত উমরে পছন্দ করবা না? সুবহানাল্লাহ। হায় হায়, শেখ নাসির উদ্দিন আলবানী রহমতুল্লাহ আলাইহি মাতে মাতা নিয়া দলিল দিয়া মাতিয়া, শেখ নাসির উদ্দিন আলবানী বলে আজীব জানি হদিস নকল করিয়া, তাহলে হে ভাই নকল তুমি তান যেন শেখ নাসির উদ্দিন মান্ডায়, আমরা তো তানে আলিম মানি, আর ভাই তারে তো আমরা কোনটা জীবনে আমরা তো মাথার তাজ মানে বড় বুজুর্গ মানুষ, ইজ্জতি মানুষ, তে তুমি তান তানে দিয়ে দলিল দাও, তে তান দলিল ওখান তুমি তান শুনো না। নাসির উদ্দিন আলবানী রহমতুল্লাহ আলাই ফরমাইন সুবহান আল্লাহ যে সময় বন্দায় কয়, হদিস নকল করে কইতা, যে সময় বন্দায় কয় সুবহান আল্লাহ, আল্লাহ কইন সাদাকতা। হদিস আল্লাহ কিতা কইন সাদাকতা, বন্দা তুই কইছ তানি সুবহান আল্লাহ, এর অর্থ হে আল্লাহ আমি তোমার পাকি বয়ান করি, সাব্বাহতু সুবহান আল্লাহ, সুবহান নাল্লাহ নুনের উপরে জবর আছে, মফুলে মতলক হইছে, ফেইল হজফ আছে, উলামায়ে জানতরা সাব্বাহতু সুবহান আল্লাহ, হে আল্লাহ আমি তোমার পাকি বয়ান করি। আর তখন আল্লাহ বন্দায় কোয়ার পরে কইন সাদাকতা, ওই আমি পাক, তুই সত্য করে। হ্যাঁ কি সুন্দর মাতনানি। আলহামদুলিল্লাহ সমস্ত তারিফ আল্লাহর, সাদাকতা ওই তুই সত্য করে। লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহ ছাড়া কেউ নাই, সাদাকতা তুই সত্য করে। আল্লাহু আকবার আল্লাহ সারার বড়, সাদাকতা তুই সত্য করে। তো সারা তো সত্য আলহামদুলিল্লাহ ঠিক আছে। তখন সোয়াল হইব আল্লাহ যে সাদাকতা সাদাকতা তুমি সত্য সত্য কইয়া যারে, আল্লাহ যে কইতরা তার জুয়াবো তে হে কিতা পাইল। তখন আলবানী রহমতুল্লাহ আলাইহি হদিস নকল করে কইতরা ই হদিসও আইছে বাদর ঠুমার মধ্যে বন্দায় যদি এই সময় দোকান দোয়া করিলায়, দোকানে তিন খান বন্দায় এই সময় তিন টুমা মাছ যদি মাতিলায় আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়ারজুকনি, তিন মাত আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়ারজুকনি, হে আল্লাহ আমারে মাফ করে দাও, ওয়ারহামনি আমার উপরে মেহেরবানি করো, রহম করো, মায়া করো, ওয়ারজুকনি তুমি আমারে রিজেক দেও, দৌলত দেও। এই তসবি পড়ার পরে যদি হে কই লিছে এই তিনটা দোয়া জবান দি পেশ করে লইছে, লগালগ আল্লাহ তার এই জবানের কথা দোয়া শুনিয়া তার ইটা কবুল করিল।
তাহলে হে তসবি পড়নেওয়ালা অকল, তুমি তাই তসবি পড়ো, আর এক গুড়া আছেন তসবি আবার কিতা পড়িতে গেলে আফসোস লাগে। আতলিয়া বলে তসবি পড়া ওইটাও বলে মকরু, ইটাও বলে ঠিক নাই, হ্যাঁ আংলিত গনিয়া পড়িতা আওতাও বলে ঠিক নাই, হ্যাঁ তসবি বলে কোনটা নাই, তসবি আর কিতা। নাসিরুদ্দিন আলবানী রহমতুল্লাহ হদিস নকল করেন খানি। তো দেখা গেল হজরত উমর এই দুয়াই গুরু ফিরে তসবির ফিরে আমল করছেন, ঠিক আছে নানি? হ্যাঁ হ্যাঁ যেখান হইয়া যাইয়ার ওখান আল্লাহ এখন সাদাক্তা সাদাক্তা, তে তো নিশ্চয় হজরত উমরের যেহেন ওইখান আছে নানি, মনে মনে এখান তো মুখ দিয়ে খোয়ার কথা না, আল্লাহ মাফ করে দাও, রহম করো, হ্যাঁ আমার রিজেক দাও, তো তুই দিছ না আল্লাহ দিতরা। এর লাগিয়া এই তসবির বড় গুরুত্ব, বড় ইজ্জত। আমি হাটিগোড়াতে একবার দুই বছর আগে নদীর সাইটে অন রাজার ঠিলা ও মাদ্রাসা তো ওয়াজও আসলাম, আর আসর পরে আমার সময় না অন্যখানে সফর করতাম। তারা কইল হুজুর মাত্র আসরের সময়, বলে আলহামদুলিল্লাহ আমি বাদে সফর রাইত আছি। ওই সময় তসবির মাত্র আসলাম, আর কয়েকজন শিক্ষিত বাইন বড় ভাল লাগে ইনো গিয়ালে বড় ইজ্জত দিন, এরা সামনে বড়, আর জানি না কিতাব বয়ান তসবির উড়ে মাতিছি পাকে প্রায় দেড় ঘন্টা দেখে খালি খান্দইন, খালি দেখে খান্দইন, বড় আজীব গেছে। হইলাম ভাই জানি না কিতা মাতিছি আমি, এখনো আমার ইয়াদ হলেন না যে আমি কিতা মাতিছি, হালাকে খালি মৌজুদ তসবির উপরে আসলাম। তা আমার খোয়ার মতলব ভাই আমি মৌজুর ইয়া কোনটা বইছি না, এমনি হুজুর দেখিয়া দুয়ার মাত থাকি মাত।